হ্যাঁ, দু হাজার উনিশের Tata Sumo, life time tax দেওয়া আছে, life time tax দু লাখ দশ হাজার টাকা।
হুম হুম क्या बात है, life life time দু লাখ দশ হাজার টাকা।
তারপরেও অফার আছে, ডাইরেক্ট কুড়ি হাজার, পাঁচ লাখ সত্তরে উনিশের গাড়ি, first owner, life time tax.
আচ্ছা, क्या बात है,
আর গাড়ি হিসেবে মার্কেট ছাড়া চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ডিফারেন্স আছে রেটের।
क्या बात है,
নতুন ডিলারশিপ চালু করেছি, আপনারা আসেন, দু লাখ দশ হাজার টাকায় এরকম সুন্দর গাড়ি নিয়ে যাও, ভাড়া খাটো, আরামসে সংসার ফ্যামিলি চলে যাবে।
নিশ্চয় টাকা।
আচ্ছা, আপনি বলেছেন আরো দশ হাজার টাকা কমিয়ে দিলাম, দু লাখ কুড়ি।
হ্যাঁ হ্যাঁ, দু লাখ কুড়ি,
আঠারোর গাড়ি, আঠাশ ট্যাক্স, ফার্স্ট ওনার, এটাও nine seater, L T model, double A C,
আঠাশ ট্যাক্স। আচ্ছা, এটা নাইন সিটার তাহলে। আচ্ছা, ছাদেও সিলিং এ এসি দেওয়া, কারণ এটা সোশ্যাল মিডিয়া, এখানে উল্টো পাল্টা বললে কিন্তু আরো আছে, ওই জন্য তো বললাম মুরব্বী নতুন নতুন।
সিলিং এও এসি আছে। আচ্ছা, একদম একদম। আচ্ছা, আরো আছে অবশ্যই।
হ্যাঁ, ফিক্স বলে দেন, তার কারণ এখন মানুষের কাছে সময় খুবই কম।
আর একদম ঠিক ঠিক ঠিক। সিক্সটি ফাইভ, একদম এক চান্সে ফিক্স রেট বলে দেবো, দু লাখ দশ হাজার টাকা।
সিক্সটি একটা, হ্যাঁ ফিক্স রেট বলো। সুপার। আবার একটি নতুন video, new stock, new dealer, ধামাকা আজকে এটাই। আর সব থেকে বড় জিনিস দুই সাইডে দেখতেই পাচ্ছেন এবং পিছনেও আছে, মানে এই গাড়িগুলো আপনাদের ডিমান্ড। এই গাড়িগুলো বলতে কি টাটা সুমো সর্ব শোরুমে কিন্তু পাবেন না। তো চলেন নতুন ডিলারের সাথে যোগাযোগ করেই নেই। কেমন আছো ভাই?
ভালো আছে, আপনি কেমন আছেন?
ভালো আছো? খুবই সুন্দর আছে।
আচ্ছা,
তো আজকে ফার্স্ট ভিডিও হচ্ছে ইউটিউবে।
একদম ফার্স্ট ভিডিও হচ্ছে আজকে, প্রথম, না এর আগে কোনোদিন।
আচ্ছা, এর আগে কোনোদিন তো সর্বপ্রথম আমার ভিউয়ারদের কিছু বলবেন যারা ভিডিওটা দেখবে, গাড়ি কিনবে?
আচ্ছা আচ্ছা, বলবো দাদার চ্যানেলকে সাপোর্ট করো আর আসো, কম বাজেটে গাড়ি নিয়ে যাও।
নিশ্চয়ই। আচ্ছা,
দাদার সঙ্গে পরিচয় হয়েছে আমার, ওর জন্য ফোন করে দাদাকে ডেকেছি ভিডিও করার জন্য, দাদাও এসছে, তা দেখতে থাকো।
দাম নিয়ে তো খেলা আজকে হবেই, তার কারণ ভাই আজকে ফার্স্ট ভিডিও বানাচ্ছে এবং নিউ নতুন শোরুম নতুন করলো।
অবশ্যই ফার্স্ট ভিডিও, নতুন, একদম নতুন বললে চলে। হ্যাঁ
তো চলেন দেখি প্রতিটা গাড়ির ডিটেলস, কত সালে গাড়ি, কত হাজার কিলোমিটার চলা এবং প্রাইস আজকে দাদা কত রাখলো, আপনারা নিতে পারবেন কি না। আশা করি আজকে ভিডিও ভালো লাগবে এবং গাড়িও আপনাদের নেওয়ার ইচ্ছা হবে। লোন ফ্যাসিলিটি তো অ্যাভেলেবেল আছে।
একদম একদম।
তো চলেন প্রথম আমাদের কোন ওইটা সুমো থেকে চালু করি।
আচ্ছা আচ্ছা, ওইটা থেকেই করো।
তো আমাদের ফার্স্ট গাড়ি থাকছে
ফার্স্ট গাড়ি থাকছে দু হাজার উনিশ সাল, দু হাজার হ্যাঁ দু হাজার উনিশের টাটা সুমো,
দু হাজার উনিশের টাটা সুমো। কোন মডেল এটা?
এটা E X model, A C power steering সব কমপ্লিট আছে, এসি চিল ঠান্ডা পাবেন।
E X. আচ্ছা,
দু হাজার উনিশ সালের গাড়ি আছে, লাইফ টাইম ট্যাক্স, আবার ধামাকা, লাইফ টাইম ট্যাক্স।
ওকে, আবারও ধামাকা।
উনিশের গাড়ি লাইফ টাইম কোথায় পাবেন?
কোথায় পাবেন? একমাত্র
একমাত্র আয়ান মোটরসেই পাবেন।
আয়ান মোটরসে পাবেন।
উনিশের গাড়ি লাইফ টাইম ট্যাক্স, এলটিটি বসানো, কোনো ডেট বসানো নেই লাইফ টাইমে।
আচ্ছা, নিশ্চয়ই।
এবং গাড়ি কন্ডিশন নিয়ে কিছু বলেন কেমন?
আচ্ছা, গাড়ির কন্ডিশন নিয়ে আমি তো বলবো গাড়িতে এক টাকারও কাজ নেই। গাড়িতে আসেন, কাস্টমার যদি কমপ্লেন করে যে এটা কাজ আছে, আমি নিজের থেকে গ্যারেজ থেকে করিয়ে দেবো।
আচ্ছা, তবে এমন বলতে পারবেন যে গাড়িতে কোনো কাজ নেই তা সত্ত্বেও
গাড়িতে কোনো কাজ নেই একদম একশো পার্সেন্ট। যে তাও বা যদি কিছু বলে থাকে, ডিমান্ড থাকে, আমি নিজে গ্যারেজে নিয়ে কাস্টমারের সামনে বসিয়ে থেকে করিয়ে দেবো একদম।
আচ্ছা আচ্ছা করিয়ে দেবেন নিশ্চয়ই। তো দু হাজার উনিশের গাড়ি, life time tax, first owner, তিনটা
দু হাজার উনিশের গাড়ি, life time tax, first owner, পিনটা নাইনটি নাইন পার্সেন্ট অরিজিনাল।
क्या बात है, মানে হান্ড্রেড
আমি বলবো না অন্য অন্য জায়গার মতন বলবো না যে পুরোটাই অরিজিনাল, নাইনটি নাইন পার্সেন্ট অরিজিনাল আছে।
নিশ্চয়ই। ওকে, তো আজকে দাম কত আছে?
বলুন, আপনিই বলুন।
না, আর নতুন শোরুম আমি চাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, মার্কেটে তো সাড়ে ছ লাখ টাকার উপরে দাম চলছে।
চলছে।
উনিশের গাড়ি লাইফ টাইম ট্যাক্স সাড়ে ছ লাখ টাকার উপরে দাম চলছে।
আচ্ছা নিশ্চয়ই।
আমি এই প্রথম ভিডিও করছি আজকে, একদম দাম নিয়ে তো ধামাকা হবে বলেই দিলাম প্রথমে।
আচ্ছা নিশ্চয়ই, খুবই কম মার্জিনে ছেড়ে দিতে হবে।
একদম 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 ছ লাখ দশ,
আচ্ছা, ছ লাখ দশ হাজার টাকা প্রাইস রেখেছেন।
হ্যাঁ রেখেছি।
আচ্ছা, আজকে ভিডিওর জন্য ডিসকাউন্ট করেন
আচ্ছা ছ লাখ
পুরোপুরি ছয়, চলো পাঁচ লাখ নব্বই করেন,
পুরোপুরি ছয়, ঠিক আছে পাঁচ লাখ আশি করলাম, আরো দশ হাজার টাকা কমিয়ে দিলাম, পাঁচ লাখ আশি,
পাঁচ লাখ আশি, আরো দশ কম। এটা কি ডান থাকবে না কিছু করা যাবে দেখেন?
পঁচাত্তর, পাঁচ লাখ পঁচাত্তর।
চলেন পাঁচ লাখ সত্তর, ডান, পাঁচ লাখ সত্তর,
ওকে ডান, ওকে পাঁচ লাখ সত্তরে উনিশের গাড়ি, first owner, life time tax
क्या बात है। এবং লোন ফ্যাসিলিটি
এবং লোন সেভেন্টি পার্সেন্ট লোন হয়ে যাবে, একদম সেভেন্টি পার্সেন্ট লোন হয়ে যাবে।
সেভেন্টি পার্সেন্ট লোন হবে নিশ্চয়ই। তো আসুন আপনাদের শখ এবং স্বপ্নকে বাস্তবে পরিণত করতে, তার কারণ পুজো আর বেশি দিন দেরি নেই, তো সবারই ছুটি হয়ে যাবে, লোনের জন্য সমস্যা হবে। তো এর আগে যদি আপনারা যোগাযোগ করতে পারেন তো ভাই হয়তো চেষ্টা করে দেখতে পারে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, নেক্সট আমাদের থাকছে আঠাশ ট্যাক্স।
গাড়ি আঠাশ ট্যাক্স, ফার্স্ট ওনার, first owner, ওটাও ফার্স্ট ওনার, এটাও ফার্স্ট ওনার।
আচ্ছা, এটা first owner। আচ্ছা আচ্ছা,
এখন ফার্স্ট ওনার দাদা সুমো পাবেন না, শুধু ফার্স্ট ওনার গাড়ি নিতে গেলে আয়ান মোটরসই আসতে হবে।
পাবেন না, আসতে হবে।
আঠারো গাড়ি, আঠাশ tax, first owner, battery একদম নিউ কন্ডিশন আছে, একদম নিউ বসানো, পনেরো দিন বয়স, বিল সমেত কাস্টমারকে দিয়ে দেবো।
okay, নিউ ব্যাটারি বসানো, क्या बात है।
আচ্ছা বলুন,
Condition, engine condition, mechanical condition, ভিতরে সিট কভার,
condition, engine, ভিতরে সিট কভার সব দেখিয়ে দাও, একদম এসি চিল ঠান্ডা, এসি চিল ঠান্ডা একদম।
এসি কেমন হবে? এসি চিল। এবং ইঞ্জিন কন্ডিশন নিয়ে কি বলছেন?
ইঞ্জিন কন্ডিশনে
সব থেকে বড় জিনিস হার্ট এবং কিডনি তো গাড়ির এবং মানুষের, তো এই গাড়ি হিসেবে এর ইঞ্জিন নিয়ে সব থেকে বড় জিনিস।
অবশ্যই, হ্যাঁ এটা অনলি চলা আছে ফিফটি এইট থাউজেন্ড কিলোমিটার, আটান্ন হাজার চলা আছে, একদম অরিজিনাল ওটাই চলা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই
আর ইঞ্জিনে যদি কোনো কাজ নেই, ইঞ্জিন একদম ফ্রেশ আছে।
কোনো কাজ নেই,
আর আমি একটাই কথা বলবো, প্রত্যেক গাড়ির জন্য কাস্টমার আসুক, দেখুক, যদি বলে এটা প্রবলেম আছে, আমি নিজে থেকে দাঁড়িয়ে করিয়ে দেবো।
তো এবার আসি দামে। অনেক কথা শুনলাম, অনেক কথা শোনালাম, এবার দাম।
আচ্ছা আচ্ছা, দাম তো আঠারো গাড়ি পাঁচ সাড়ে পাঁচ লাখ টাকা চলছে মার্কেটে, ঠিক আছে?
মার্কেট প্রাইস আছে।
আমি যা দেখছি, যা খোঁজ খবর নিচ্ছি, হ্যাঁ সাড়ে পাঁচ লাখ টাকা চলছে।
আচ্ছা আচ্ছা, মানে সার্ভে করছে, খোঁজ খবর নিচ্ছে মার্কেটে কেমন কি যাচ্ছে চলছে।
তা আমি সাড়ে পাঁচ লাখ টাকা রাখবো না, ঠিক আছে?
রাখবো না, অনেকটা বেশি হয়ে যাচ্ছে সাড়ে পাঁচ লাখ।
অনেক বেশি হয়ে যাচ্ছে আমার কাছে সাড়ে পাঁচ লাখ টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো এটা পাঁচ লাখ দশ হাজার টাকা,
সাড়ে পাঁচ লাখ থেকে পাঁচ লাখ দশ।
পাঁচ লাখ দশ,
আচ্ছা, কত করা যায়? চার লাখ কত করবেন বলে? চার লাখ নব্বই এরকম, পঁচাশি।
চার লাখ পঁচাশি, পঁচাশি, ঠিক আছে, চার লাখ আশি, চার লাখ আশি।
চলেন ওটা আশি করেন আজকে, আশি। আচ্ছা, এই যে চার লাখ আশি প্রাইসটা আজকে বললেন, আমার ভিউয়ার্সরা শুনলো, এটা কি আপনার মনে হয় যে এটা ফিক্সড প্রাইস এবং ভালো প্রাইস গাড়ি হিসাবে?
হুম, গাড়ি হিসেবে আপনি মার্কেট ছাড়া কমে পাচ্ছেন রেট, এই রেটটা একদম একশো পার্সেন্ট।
এই রেটটা মানে ভালো বলতে
গাড়ি খুব সুন্দর, আর গাড়ি হিসেবে মার্কেট ছাড়া চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ডিফারেন্স আছে রেটের।
ক্যা বাত, সুপার। চলেন নেক্সট গাড়িতে। নেক্সট আমাদের আবার একটা টাটা সুমো, কত সালে এটা?
টাটা সুমো ভিক্টা আছে এটা, হ্যাঁ এটা দু হাজার এগারো সালের গাড়ি, ছাব্বিশে এগারো লাস্টের গাড়ি একদম, আর ছাব্বিশে লাস্ট পর্যন্ত ট্যাক্স পেড করা আছে।
ভিক্টা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর গাড়ির কন্ডিশন খুবই ভালো আছে। এগারোর গাড়ি হিসেবে ভাববেন না যে গাড়ি এ আছে ওই আছে, এরকম কোনো ব্যাপার নেই।
আচ্ছা
গাড়িতে যা টুকটাক কাজ ছিল আমি নিজে দাঁড়িয়ে থেকে কাজ করিয়েছি।
আচ্ছা,
আর আমি ভিউয়ার্সদের বলবো আসেন, গাড়ি দেখেন, খুব ভালো কন্ডিশন আছে, একদম গ্যারান্টি সমেত আমি বলছি গাড়ি খুব ভালো কন্ডিশন আছে।
হুম, মানে আমার ভিউয়ার্সরা অনেকে ভাবতে পারে যে এগারোর গাড়ি হয়তো একটু বয়স হয়ে গেছে, তো গাড়ির কন্ডিশন হয়তো খারাপ।
বয়স হলে বয়স হলে দাদা গাড়ি খারাপ হয় না, গাড়ি মেনটেন্যান্সের ওপরে গাড়ি খারাপ হয়।
নিশ্চয়ই গাড়ি খারাপ হয়
হ্যাঁ, গাড়ি মেনটেন্যান্স করা ফুল আছে, পার্সোনাল ইউজ হতো, খুব ভালো কন্ডিশন আছে,
নিশ্চয়ই, এবং যা টুকটাক কাজ ছিল সেগুলো করিয়েই রাখা আছে নিশ্চয়ই।
সেগুলো সেগুলো করিয়ে রাখা আছে।
তো আজকে এর প্রাইস তাহলে কত রাখবেন?
এর প্রাইস এগারোর গাড়ি ছাব্বিশের লাস্ট পর্যন্ত ট্যাক্স পেড করা আছে।
এগারোর গাড়ি, ওকে,
এর প্রাইস দু লাখ পঁয়ত্রিশ
দু লাখ পঁয়ত্রিশ মনে করছে যে রাখবো নাকি?
রাখবো মনে করছি
কিন্তু আজকে ভিডিওর জন্য সেটা রাখলাম না, একদম ডাইরেক্ট।
আজকে, না একদম না, মার্কেটে চলছে আড়াই লাখ টাকা, ঠিক আছে?
আচ্ছা, মার্কেট আড়াই লাখ, ওকে,
আমি দু লাখ পঁয়ত্রিশ বলেছি, অবশ্যই কিছু করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে ডাইরেক্ট কত কম করবেন মানে ভিডিওর জন্য? তার কারণ এটা সোশ্যাল মিডিয়া, এখানে উল্টো পাল্টা বললে কিন্তু মানুষ যারা গাড়ি কিনবে তারা কিন্তু প্রচুর ভিডিও দেখে, আমি জানি, তো তারা জানবে যে কত টাকা বেশি বলছো কি কম বলছো, জানে।
আচ্ছা আচ্ছা, একদম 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 বুঝলাম। আচ্ছা, একদম এক চান্সে ফিক্সড রেট বলে দেবো দু লাখ দশ হাজার টাকা,
একটা হ্যাঁ ফিক্স রেট বলো। সুপার প্রাইসটা শুনে আমারও খুব ভালো লাগলো, দু লাখ দশ হাজার টাকা
ঠিক আছে? আচ্ছা আচ্ছা, দু লাখ দশ হাজার টাকায় এরকম সুন্দর গাড়ি নিয়ে যাও, ভাড়া খাটো, আরামসে সংসার ফ্যামিলি চলে যাবে।
নিশ্চয়ই। তো এই এগারোর গাড়িতে কি লোন হওয়া পসিবল আছে নাকি? না চেষ্টা করে
এগারোর গাড়িতে সিবিল যদি ভালো থাকে চেষ্টা করব, হয়ে যেতে পারে।
হুম হুম হয়ে যেতে পারে নিশ্চয়ই।
হুম
তার জন্য স্ক্রিনে নাম্বার আছে, আপনারা কল করুন, কথা বলুন।
হ্যাঁ, কথা বলে আসুন।
তো নেক্সট আমাদের
নেক্সট দু হাজার বারো সালের গাড়ি ট্যাবেরা এলটি মডেল, এখন খুঁজেই পাওয়া যায় না ট্যাবেরা, ঠিক আছে।
ট্যাবেরা, আচ্ছা এলটি মডেল নিশ্চয়ই। আচ্ছা এটা নাইন সিটার তাহলে।
এটাও nine seater, L T model, double A C,
আচ্ছা ছাদেও সিলিং এ এসি দেওয়া, ওকে।
সিলিং এও এসি আছে, চারটে এলয় হুইল লাগানো আছে, চারটে টায়ার একদম নিউ, সেই সময় টপ মডেল ছিল, এখন আর পাবেন না, এখন বন্ধ করে দিয়েছে, এখন আর পাবেন না।
আচ্ছা মানে সেই সময় টপ মডেল ছিল গাড়িতে নিশ্চয়ই, ওই জন্য অ্যালয় হুইলটাও। আচ্ছা
কিন্তু গাড়ি খুব হার্ডি গাড়ি, খুব হার্ডি গাড়ি,
খুব হার্ডি গাড়ি, আমি তো দেখছি প্র্যাকটিক্যাল, সামনে গার্ড লাগিয়েছেন, উপরে ছাদে সিলিং লাগানো আছে, ফুল কমপ্লিট করা আছে নিশ্চয়ই।
ওপরে পুরো কমপ্লিট করা আছে, পুরো কমপ্লিট করা আছে।
তো এগারোর গাড়ি, বারোর গাড়ি,
না, বারোর গাড়ি সাতাশ সাল পর্যন্ত ট্যাক্স পেড করা আছে।
क्या बात है। গাড়ি কন্ডিশন নিয়ে কিছু বলা?
গাড়ি কন্ডিশন তো কি বলবো, ট্যাবেরা গাড়ি তো বলতেই হয় না, যারা জানে তারা এক চান্সে বুঝতে পারবে ট্যাবেরা গাড়ি কেমন।
আচ্ছা কেমন?
হ্যাঁ, গাড়িতে কোনো কাজ নেই, যা কাজ ছিল আমি নিজে থেকে করিয়েছি, সার্ভিস পালিশ ওয়াশ করে কাস্টমারকে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তো আজকের দাম কত তাহলে?
দাম তো ধামাকা হবেই অবশ্যই, দাম মার্কেটে তো চলছে আড়াই লাখ টাকা, বারোর গাড়ি আড়াই লাখ টাকার উপরে চলছে, আমি বললাম আড়াই লাখ টাকা, আজকে আজকে রাখবো না, আজকে আড়াই লাখ টাকা রাখছি না,
দাম তো ধামাকা হবেই, তার কারণ নতুন। আচ্ছা আচ্ছা, আড়াই লাখ টাকা। আচ্ছা আচ্ছা, কিন্তু আজকে মুরব্বি নতুন নতুন আড়াই লাখ টাকা রাখবে না।
একদম নতুন, সেই হিসেবে তো অফার করতেই হবে।
আচ্ছা আচ্ছা, বলেন দু লাখ পঞ্চাশ থেকে ডাইরেক্ট ডিসকাউন্ট কত করছেন?
দু লাখ
ডাইরেক্ট
ডাইরেক্ট কুড়ি হাজার, দু লাখ তিরিশ।
দু লাখ তিরিশ।
আচ্ছা আরো আছে অবশ্যই।
আরো আছে, ওই জন্য তো বললাম মুরব্বি নতুন নতুন।
আচ্ছা আচ্ছা, দু লাখ কুড়ি
বলেন দু লাখ কুড়ি, চলেন দু লাখ দশ
বলেন ফাইনাল, দু লাখ দশ, দু লাখ আট হাজার টাকা একদম দু লাখ আট হাজার।
ফাইনাল থাকবে, দু লাখ আট, সুপার। চলেন আসেন, তারপরে অন the table
আসেন, সামনাসামনি আসেন, দেখেন, সামনাসামনি বসে অনেক কথা হয়, অনেক কিছু করাও যায়
করাও যায় নিশ্চয়। তার জন্য প্র্যাকটিক্যাল আপনাদের আসতে হবে, গাড়িটা দেখতে হবে। বললো তো ভাই যে গাড়িটা খুব সুন্দর কন্ডিশন, আপনারা আসুন গাড়িটা চালিয়ে দেখুন, যদি আপনাদের মন পছন্দ হয় আপনারা কেন ছেড়ে যাবেন।
অবশ্যই।
তো নেক্সট আমাদের আবার একটা টাটা সুমো,
আবার টাটা সুমো, আমি তো আগেই বললাম আমি টাটা সুমো বেশি তুলি।
নিশ্চয় টাটা সুমো বেশি তো।
হ্যাঁ, টাটা সুমো এটা দু হাজার দশের গাড়ি আছে, লাইফ টাইম ট্যাক্স দেওয়া আছে, life time tax, ঠিক আছে।
হুম হুম, क्या बात है, life life time tax.
এটা আর একটা জিনিস খুব ভালো আছে, ডিআই ইঞ্জিন আছে, D I engine, zero maintenance.
আচ্ছা আচ্ছা, এটা D I engine,
যারা ভাবছেন স্কুলের জন্য চালাবেন, একদম জিরো মেনটেন্যান্স।
zero maintenance. হুম হুম। ওকে,
আর এ গাড়ি রাস্তায় কখনো দাঁড়ায় না।
মানে কাউকে কোনোদিন এখনো অবধি ধোকা দেয়নি আর দেবেও না।
না, ডিআই ইঞ্জিন যারা বোঝে তারা এক চান্সে বুঝে যাবে যে টাটা সুমোর ডিআই ইঞ্জিনটা কি ইঞ্জিন আছে।
কি ইঞ্জিন, মানে এতে আমার মনে হয় যে পিক আপটা বহুত
বহুত পিক আপ। দার্জিলিং এ যে পাহাড়ে গাড়িগুলো চলে এই গাড়িগুলোই চলে, ঠিক আছে?
এই গাড়ি। क्या बात है,
দার্জিলিং, সিকিম সব টোটালি এই গাড়িগুলোই চলে।
নিশ্চয়ই। তো কত সালে এটা?
এটা দু হাজার দশের গাড়ি আছে, দশের লাস্টের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স দেওয়া আছে।
লাইফ, क्या बात है। গাড়ি নিয়ে কিছু বলা লাগবে যে দশের গাড়ি হিসেবে আমার ভিউয়ার্স হয়তো ভাবতে পারে।
দশের গাড়ি দশের গাড়ি হতে পারে। প্রথমে একটা কথাই বলবো সব সময়, যে গাড়ির বয়স হলে গাড়ি খারাপ হয় না, গাড়ি মেনটেন্যান্সের উপরে গাড়ি খারাপ ভালো হয়।
নিশ্চয়ই নিশ্চয়ই খারাপ ভালো হয়
তো গাড়িটা খুব ভালো কন্ডিশন আছে, ডিআই ইঞ্জিন আছে, গাড়িতে কোনো কাজ নেই, যা কাজ ছিল পুরো কমপ্লিট করে দাঁড় করানো আছে।
নিশ্চয়ই। তো আজকে দাম
আজকে মার্কেটে তো ডিআই ইঞ্জিন পাওয়াই যায় না, যাদের কাছে আছে তারা একদম ধরে রেখেছে, কিছু খাবে পেট ভর্তি করবে সেই বুঝে ধরে রেখেছে।
পাওয়াই যায়, মানে কিছু খাবো এতে,
তা আজকে এটাও দাম নিয়ে অবশ্যই ধামাকা হবে,
মানে ভিউয়ার যারা গাড়িটা নেওয়ার ইচ্ছা করছে তাদের অতি অবশ্যই রেটটি পছন্দ হবেই।
এমন রেট বলবো অবশ্যই পছন্দ হবে।
কত টাকা
দু লাখ তিরিশ,
মার্কেট চলছে এটাই?
মার্কেট চলছে আড়াই লাখ টাকা দাদা,
আচ্ছা আচ্ছা, সেখানে আজকে আয়ান মোটরসে দু লাখ তিরিশ।
দু লাখ তিরিশ।
আচ্ছা, একদম ফিক্স প্রাইস বলেন আজকে, নতুন ভিডিও, নতুন নতুন ভিডিও,
নতুন নতুন শুরু করেছি, অবশ্যই একদম ফিক্স ফিক্স
একদম ফিক্স প্রাইস, একদম ফিক্স
দু লাখ দশ হাজার টাকা।
দু লাখ দশ হাজার টাকা।
তারপরেও অফার আছে, তারপরেও অফার, আসেন সামনাসামনি আসেন, বসলে অনেক কথাই হয়, অনেক কিছু করা যায়।
আচ্ছা, সেটার জন্য আসতে হবে, করা যায়।
হুম,
তো দু লাখ দশ হাজার টাকায় life time tax,
life time tax.
super. Next,
Next দু হাজার বারোর গাড়ি, সাতাশ সাল পর্যন্ত ট্যাক্স পেড করা আছে, এটাও ধামাকা আছে।
ওকে ওকে, এটাও ধামাকা।
কেন বলছি বলুন তো?
আচ্ছা
এটাও ডিআই ইঞ্জিন আছে, এটাও ডিআই ইঞ্জিন, পাহাড়ে চলা গাড়ি, রাস্তায় তো চলবে, পাহাড়েও চলবে।
আচ্ছা, এটাও ডিআই ইঞ্জিন, পাহাড়ে চলা গাড়ি, নিশ্চয় নিশ্চয়। তো বারোর গাড়ি,
বারোর গাড়ি, সাতাশ সাল পর্যন্ত ট্যাক্স পেড করা আছে।
ওকে, গাড়ি কন্ডিশন
এটাই গাড়ি কন্ডিশন তো দেখতেই পাচ্ছ, গাড়ি কন্ডিশন খুব ভালো আছে, টায়ার একদম ব্র্যান্ড নিউ লাগানো আছে সামনে, কিছুদিন চলেছে টায়ারটা।
আচ্ছা নিশ্চয়ই, আচ্ছা
আর গাড়িতে কোনো কাজ নেই, গাড়িতে যা কাজ ছিল দাঁড়িয়ে থেকে আমি করিয়ে দিয়েছি।
নিশ্চয়ই।
কাস্টমার আসার পরে যদি ডিমান্ড করে কিছু, সেটাও করিয়ে দেওয়া যাবে, কোনো হ্যাঁ হ্যাঁ করিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, করিয়ে দেওয়া যাবে।
যে এই কাজটা আমার একটু কিন্তু মনে হচ্ছে এটা করলে ভালো হয়, তাই তো? নিশ্চয়ই। তো আজকে রেটটা কত?
আজকের রেটটা তো মার্কেটে একদম বারোর গাড়ি আপনি ডিআই ইঞ্জিন পাবেন না, বড় কথা এটা, রেট তো অনেক পরে, তাও গোল্ড ডিআই আছে এটা দাদা।
মার্কেটে কি চলছে বলেন দিন? আচ্ছা আচ্ছা, পাবেন না তো রেটটা তো পরের কথা, কিন্তু আজকে পাচ্ছেন আয়ান মোটরসে গোল্ড ডিআই।
ওটা যেমন ভিক্টা ডিআই ছিল, এটা গোল্ড ডিআই।
নিশ্চয়ই বুঝতে হবে মডেল গুলো।
গোল্ডের যখন নতুন যে গোল্ড লঞ্চ করেছিল তার ফার্স্টের দিকে ডিআই ইঞ্জিন মার্কেটে নেই বলতে গেলে, এই সময় নেই বলতে গেলে ডিআই ইঞ্জিন।
হুম হুম, এই সময় নেই নিশ্চয়ই, আর খুঁজলে হয়তো না এক একটি পাবেন বহুত কষ্ট করে।
হ্যাঁ হ্যাঁ এক একটা পেতে পারে।
তো আজকে রেট কত তাহলে
চলছে তো দাদা দু লাখ ষাট হাজার টাকার ওপরে মার্কেটে চলছে, ঠিক আছে?
চলছে? কিন্তু আজকে নতুন ভিডিও চালু করলাম, ফার্স্ট সোশ্যাল মিডিয়ায় আসলাম, আমি চাই এবং ভাই চাইবে আপনারা গাড়িটা নিয়ে যান, সেই হিসেবে আজকে একটি রেট আমি দেব, তাই তো নাকি?
একদম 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 অবশ্যই একদম দেবো, একদম।
আচ্ছা বলেন।
দু লাখ পঁয়ত্রিশ,
দু লাখ পঁয়ত্রিশ হাজার টাকা,
এক চান্সে ষাট থেকে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, চলেন দু লাখ তাহলে তিরিশই হোক নাকি?
আচ্ছা আপনি বলেছেন, আরো দশ হাজার টাকা কমিয়ে দিলাম, দু লাখ কুড়ি, এটাই ফিক্স।
হ্যাঁ হ্যাঁ, দু লাখ কুড়ি এটাই থাকবে নিশ্চয়ই। আসুন, হ্যাঁ
তারপরে আসুন, গাড়ি দেখুন, তারপরে অনেক কিছু তো হয়, একই কথা বলছি।
অনেক কিছু হবে সেটার জন্য নিশ্চয়ই। চলেন একটু কম বাজেটে গাড়ি দেখাই।
হ্যাঁ,
তো নেক্সট আমাদের থাকছে টাটা, তাই?
Tata V two, Indica V two,
আচ্ছা, Tata Indica V two, okay, এটা কত সালের?
V two, এটা এগারোর লাস্টের গাড়ি আছে, ছাব্বিশের লাস্ট পর্যন্ত ট্যাক্স পেড করা আছে।
আচ্ছা নিশ্চয়ই।
গাড়ি খুব ভালো কন্ডিশন আছে। যারা মনে করছে চালানি শিখবে, চালাতে মানে নিয়ে কদিন চালিয়ে বিক্রি করে দেবে, আর চালানো শেখার পক্ষে খুব ভালো গাড়ি আর খুব হার্ডি গাড়ি, খুব হার্ডি গাড়ি, গাড়ি জিরো মেনটেন্স গাড়ি।
আচ্ছা আচ্ছা, খুব হার্ডি গাড়ি মানে। আচ্ছা, মাইলেজ কেমন যায় এই গাড়ি?
মাইলেজ একদম ষোলো, ষোলো আরামসে ষোলো মাইলেজ আছে, ষোলোর উপর ছাড়া কম নাই, আমি কমটাই বললাম।
আরামসে চলে যায়, क्या बात, নিশ্চয়ই। তো শেখার জন্য সেই হিসেবে গাড়িটা কত টাকা দিচ্ছ?
অ্যাকচুয়ালি গাড়ি তো মার্কেটে চলছে এগারোর গাড়ি, এগারোর গাড়ি হলে হবে না, গাড়ি খুব হার্ডি আছে, খুব সুন্দর আছে, কন্ডিশনও খুব ভালো কন্ডিশন আছে, কাস্টমার পার্সোনাল ইউজ করতো।
এবং কন্ডিশনও ভালো আছে। আচ্ছা,
গাড়িটা নব্বই হাজার
নব্বই ফিক্স প্রাইস বলে দেন।
ফিক্স বলে দেবো,
হ্যাঁ ফিক্স বলে দেন, তার কারণ এখন মানুষের কাছে সময় খুবই কম।
একদম ঠিক ঠিক ঠিক, সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি হাজার টাকায় অনলি আসেন, আয়ান মোটরসে আসেন, নিয়ে যান, অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
সিক্সটি ফাইভ
তিন বছর চার বছর চালিয়ে রিটার্ন করে দেন, আবার পঞ্চাশ হাজার টাকা নিয়ে চলে যান।
অপশান।
অপশান
তো অনেক কটা গাড়ি তো দেখালাম, আমার ভিউয়ার্সদের দেখলো, দাম শুনলো, সর্বকিছু। এছাড়া এক্সট্রা আর কিছু ভিউয়ার্সদের বলতে চাবে?
একদম একদম বলবো, নতুন আমি চালু করেছি, আমি গাড়ির লাইনে অনেকদিন আছি, নতুন ডিলারশিপ চালু করেছি, আপনারা আসেন, আপনারা তো দেখলেন গাড়ির কন্ডিশন, অন্য জায়গায় তো অনেকবার গেছেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, নিশ্চয়। হুম
আমি আপনার ভিউয়ার্সদের বলবো একবার আমার কাছে আসেন, গাড়ি দেখেন, দাম তো অবশ্যই হবে, দাম নিয়ে কোনো কথা নেই, যা বলা হয়েছে অবশ্যই।
হুম আচ্ছা, যা বলা হয়েছে এছাড়া কিছু না কিছু কম বেশি হবে নিশ্চয়ই।
আর আপনারা সাপোর্ট করেন যাতে আরো ভালো ভালো গাড়ি নেক্সট ভিডিওয় দেখাতে পারি।
হুম দেখাতে পারি। তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি।
এ একদম।
সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আপনাদের শখ এবং স্বপ্নকে বাস্তব করতে একবার আমি আমন্ত্রণ জানাই আপনাদের আয়ান মোটরসে একবার আসুন আর ভিজিট করুন।